আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। গরম কতটা পড়েছে সেটা তো বলার অপেক্ষা রাখে না, আর বাজারে পাকা আম এসেও গিয়েছে বেশ ভালোই। তো এই গরমের মধ্যে যদি বাড়িতেই হেলদিভাবে mango lassi বা mango shake বানিয়ে নেওয়া যায় সেটি তো খুবই ভালো হয়, তাই না? তো আমি আজকে বানাবো একটি mango lassi, আর একই পাল্প দিয়ে বানাবো দুটি mango shake. তো এখানে প্রথমেই নিয়ে নিয়েছি দুইটি পাকা আম। আমের খোসাটি ছাড়িয়েই দেখাচ্ছি। টক দই নিয়েছি 300 গ্রাম, 1 টেবিল চামচ গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে একটু ক্রাশ করে নিয়েছি। পুদিনা পাতা নিয়েছি কয়েকটা, ধনিয়া পাতা নিয়েছি কয়েকটা, আর দুটি কাঁচা লঙ্কার মাঝখান থেকে চিড়ে বীজগুলিকে ফেলে দিয়েছি। 5 টেবিল চামচ চিনি নিয়েছি, আর বিট লবণ নিয়েছি 1 টেবিল চামচ। আর নিয়েছি চাট মশলা, কিন্তু পরিমাণটা শরবতটা করার সময়ই দেখাবো। প্রথমেই আমগুলিকে কেটে নেব। আঠির থেকে আমের শাঁসটিকে আলাদা করে নিতে হবে। আঠির থেকে আমের শাঁসটিকে আলাদা করে নিয়েছি। এবার শাঁসগুলিকে রাফলি কেটে নেব। অর্ধেকটা রেখে দিচ্ছি ডেকোরেশনের জন্য, বাকিটা কেটে নিচ্ছি। দেখুন, আমগুলিকে কেটে নিয়েছি। এইবার একটি মিক্সি জার নিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে আমের টুকরোগুলিকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চিনি, বিট লবণ দিচ্ছি অর্ধেকটা, বাকি অর্ধেকটা পরে লাগলে দেবো। দিয়ে এটিকে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট করে নিয়েছি। এবার একটি বাউলের মধ্যে এটিকে নিয়ে নিচ্ছি। একটি জুসার জার নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা আমের পাল্প দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই, চাট মশলা দিচ্ছি চা চামচের অর্ধেক চামচ, গোলমরিচ দিচ্ছি 1/3 চা চামচ, আর দিচ্ছি আইস কিউব। 10 থেকে 12টি আইস কিউব দিয়ে দিয়েছি। এবার এটিকে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নিয়েছি। এটি আমি জল ছাড়াই ব্লেন্ড করলাম। এইবার গ্লাসের ওপর থেকে পাতিলেবুর রস লাগিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ খুব ভালো করে মিশিয়ে গ্লাসটা এর মধ্যে ডিপ করে নেব। এটি সম্পূর্ণ অপশনাল, এটি আমি ডেকোরেশনের জন্যই করছি। আমের পাল্প সাইড থেকে এইভাবে একটু করে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে বেশ ভালোই লাগে। এরপর এর উপর থেকে lassi টা দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল mango lassi. তো ওপর থেকে কিছুটা আমের টুকরো দিয়ে দিলাম। এটি সম্পূর্ণ অপশনাল, এটি চাইলে আপনারা নাও দিতে পারেন, এটি এমনিতেই অনেক সুন্দর হয়। সাইড থেকে একটি আমসত্ত্ব দিয়ে দিয়েছি। একটি হামানদিস্তার মধ্যে পুদিনা পাতাগুলি একটু ক্রাশ করে নিচ্ছি। একটি সেকার নিয়ে নিয়েছি, সেকারের মধ্যে 6 টেবিল চামচ আমের পাল্প দিচ্ছি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি চা চামচের 1/3 চামচ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি 1/3 চা চামচ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটি, ঠান্ডা জল দিচ্ছি 1 গ্লাস। এবার এটিকে খুব ভালো করে 1 মিনিট মতো সেক করে নেবো। যদি আপনাদের কাছে সেকার না থাকে, বড় মুখের যে জলের বোতল হয় তার মধ্যেও ইজিলি এই কাজটি আপনারা করে নিতে পারেন। এবার গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল পুদিনা ফ্লেভারের mango shake. এবার ধনিয়া পাতার ফ্লেভারের mango shake বানিয়ে নেব। আমের পাল্প দিলাম 5 টেবিল চামচ, চাট মশলা দিচ্ছি চা চামচের হাফ চামচ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনিয়া পাতাকে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, দিচ্ছি ঠান্ডা জল 1 গ্লাস, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি অল্প একটু। আবারও 1 মিনিট মতো সেক করে নেব। দেখুন তৈরি হয়ে গেল ধনিয়া পাতার ফ্লেভারের mango shake.
এইবার এগুলিকে ডেকোরেশন করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একই পাল্প দিয়ে তিনটি উপকরণ আমি বানিয়ে নিলাম। একটি lassi এবং দুইটি mango shake বানিয়েছি। আর ওপর থেকে আমের টুকরো আর কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করছি। এটি সম্পূর্ণ অপশনাল। এইগুলি এমনিতেও অনেকটা সুন্দর হয়, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে একবার হলেও এইভাবে আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এগুলি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার জানাবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, আমাকে লাইক দেবেন। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।